এই প্রথম এত সুন্দর ডিজাইনের রেডিমেড boundary ওয়াল তৈরি হলো মাসুদ কর্পোরেশনে।
রাইট রাইট।
এটা
এসেছি আজকে শ্রীপুর মাওনা। এখানে আমরা বেসিক্যালি একটা লাক্সারিয়াস রেডিমেড বাউন্ডারি ওয়ালে কাজ করেছি।
একটা চোখে লাগার মতো ডিজাইন, মানে একদম হাইওয়ে মেইন রাস্তা থেকে একদম ক্লিয়ার দেখা যায়।
রাইট রাইট।
আচ্ছা, যেটা মাওয়া হাইওয়ে পাশে।
মাওয়া হাইওয়ে, জি।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু এইখান সরি শ্রীনগরে আছি।
শ্রীনগর, মাওয়া শ্রীনগর এটা বেসিক্যালি, জি।
আর বাংলাদেশের যে কোনো প্রান্তে চাইলে দর্শক করে নিতে পারবেন। নিত্য নতুন ডিজাইনের রেডিমেড বাউন্ডারি ওয়ালের একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome করছি। 26-এর আপডেট একটি ডিজাইন, এটা নিয়ে আজকে আমরা আলোচনা করবো। ভাইয়া, এত করা হয়েছে,
রাইট। আমরা কিন্তু মাসুদ কর্পোরেশন কিন্তু সবসময় নতুনত্ব নিয়েই কাজ করেছি। এটা কিন্তু বেসিক্যালি দেখেন, এটা ক্লোজলি না দেখালে বুঝতে পারবেন না। এটার ফিনিশিংটা দেখেন, অয়েলি ফিনিশিং, স্মুথ অ্যান্ড কর্পোরেশনই করে থাকে।
ওয়াও, দেখ,
এবং আমরা কিন্তু 64টা জেলায় কাজ করতেছি, তো আমরা করছি। এখানে কিন্তু একটা গ্রেড বিম করা হয়েছে।
এটা গ্রেড বিম করা হয়েছে,
রাইট, গ্রেড বিমের উপর থেকে আমরা কিন্তু 7 ফিট boundary ওয়াল করে দিয়েছি। এটা হচ্ছে সলিড দিয়েছি আমরা 5টা, অ্যান্ড ভেন্টিলেশন দিয়েছি 2টা।
সলিড 5টা, ভেন্টিলেটর দুইটা দেওয়ার কারণ
রাইট, এখানে কিন্তু পুকুর সাইড, আর এই সাইডে কিন্তু হচ্ছে হবে বাংলো বাড়ি।
পুকুর সাইড, বাংলো বাড়ি।
অলরেডি একটা বাংলো বাড়ি টাইপের আছে। সো প্রপারলি যেন বাতাসটা এখানে ফ্রেশ যে বাতাস, এই বাতাসটা যেন প্রজেক্টের মধ্যে যেতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাসুদ কর্পোরেশনের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে যারা দেখছেন সকলকে আরেকবার welcome করছি। আমরা এসেছি আজকে শ্রীপুর মাওনা। এখানে আমরা বেসিক্যালি একটা লাক্সারিয়াস রেডিমেড বাউন্ডারি ওয়ালে কাজ করেছি।
এই প্রথম এত সুন্দর ডিজাইনের রেডিমেড boundary ওয়াল তৈরি হলো মাসুদ কর্পোরেশনে।
রাইট রাইট
এটা একটা চোখে লাগার মতো ডিজাইন, মানে একদম হাইওয়ে মেইন রাস্তা থেকে একদম ক্লিয়ার দেখা যায়।
রাইট রাইট।
আচ্ছা যাই হোক, আমরা আজকে দেখাবো, আমরা আছি আজকে
এটা আছে শ্রীপুর মাওনা, শ্রীপুর
শ্রীপুর মাওনা। আচ্ছা মাওনা শ্রীপুর, যেটা মাওয়া হাইওয়ে পাশে।
মাওয়া হাইওয়ে, জি।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু এইখান সরি শ্রীনগরে আছি।
শ্রীনগর, মাওয়া শ্রীনগর এটা বেসিক্যালি, জি।
ওকে, আর বাংলাদেশের যে কোনো প্রান্তে চাইলে দর্শক করে নিতে পারবেন। নিত্য নতুন ডিজাইনের রেডিমেড বাউন্ডারি ওয়ালের একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome করছি। এটা একদমই 2026-এর আপডেট একটি ডিজাইন, এটা নিয়ে আজকে আমরা আলোচনা করবো। ভাইয়া, এত সুন্দর ডিজাইন এই বাংলাদেশে প্রথম আপনি লঞ্চ করেছেন।
রাইট রাইট।
আচ্ছা আচ্ছা, এখানে কত স্কোয়ার ফিট কাজ করা হয়েছে?
তো আমরা কিন্তু রাইট, আমরা কিন্তু মাসুদ কর্পোরেশন কিন্তু সবসময় নতুনত্ব নিয়েই কাজ করে। তারই ধারাবাহিকতায় কিন্তু আমরা এই লাক্সারিয়াস রেডিমেড বাউন্ডারি ওয়ালে কাজ করেছি। এটা কিন্তু বেসিক্যালি দেখেন, এটা ক্লোজলি না দেখালে বুঝতে পারবেন না। এটার ফিনিশিংটা দেখেন, oily finishing, smooth and machine cut, এই ধরনের machine cut, oily finishing,
wow, দেখেন দর্শক, মানে অয়েলি ফিনিশিং, মানে মন এক কথা তেল দেয়া এমন মনে হচ্ছে আর কি, Oily finishing.
right, oily finishing. So এই ধরনের ফিনিশিং কাজ কিন্তু বাংলাদেশে মাসুদ কর্পোরেশনই করে থাকে এবং আমরা কিন্তু 64টা জেলায় কাজ করতেছি। তো এখানে বেসিক্যালি যেভাবে কাজটা আমরা করেছি, পুরো কাজটা কিন্তু আমরা করছি।
আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু একটা গ্রেড বিম করা হয়েছে।
এটা গ্রেড বিম করা হয়েছে
রাইট, গ্রেড বিমের উপর থেকে আমরা কিন্তু 7 ফিট boundary ওয়াল করে দিয়েছি।
7 ফিট উপরে।
রাইট,
আচ্ছা, এখানে এগুলো কটা ব্যবহার করা হয়েছে?
এটা হচ্ছে সলিড দিয়েছি আমরা 5টা, অ্যান্ড ভেন্টিলেশন দিয়েছি 2টা।
সলিড 5টা, ভেন্টিলেটর দুইটা দেওয়ার কারণ কি?
রাইট। আচ্ছা, বেসিক্যালি হচ্ছে 2টা দিয়েছি কারণ এখানে দেখেন, এখানে কিন্তু পুকুর সাইড, আর এই সাইডে কিন্তু হচ্ছে হবে বাংলো বাড়ি।
পুকুর সাইড, বাংলো বাড়ি,
অলরেডি একটা বাংলো বাড়ি টাইপের আছে। সো প্রপারলি যেন বাতাসটা এখানে ফ্রেশ যে বাতাস, এই বাতাসটা যেন প্রজেক্টের মধ্যে যেতে পারে, that's why কিন্তু আমাদের দুইটা ভেন্টিলেশন আমরা এখানে দিয়ে দিয়েছি। তো এটার উদ্দেশ্যটা হচ্ছে এটা। আর এখানে দেখেন আমাদের কলামগুলো একটা রেড একটা হোয়াইট, একটা রেড একটা হোয়াইট করে দিয়েছি, রাইট, একটা রেড একটা হোয়াইট স্মুথ ভাবে আমরা করে দিয়েছি,
কলামটা কিন্তু চোখে লাগার মতো। আচ্ছা, মানে এই লোকেশনের কথা আমি আপনাকে জিজ্ঞেস করেছিলাম, কিন্তু আমি এই হাইওয়েতে, এই সেই মাওয়া হাইওয়ে এর পাশেই কিন্তু কাজটা, মানে দূর থেকেই চোখে লাগে।
রাইট, জি একদম পাশেই, রাইট রাইট, একদম হাইওয়ে থেকে আপনারা এটা দেখতে পাবেন। আর এই ধরনের কাজ কিন্তু আমরা সারা বাংলাদেশে করতেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এটা অনেকেই জিজ্ঞাসা করে যে এটা কতটা মজবুত, কতটা স্ট্রেংথ, রাইট, মেইন রোডের সাথে ভাইব্রেটে কোনো প্রবলেম হবে কিনা।
হ্যাঁ, যেহেতু মেইন রাস্তার পাশে।
দেখেন এই লাক্সারিয়াস রেডিমেড ওয়াল কিন্তু এগুলো ইটের থেকে 3 গুণ মজবুত, রাইট, ইটের থেকে 3 গুণ মজবুত।
ইটের থেকে 3 গুণ মজবুত,
কারণ হচ্ছে এটা প্রতিটার ভিতরে রড বাইন্ডিং করা, রাইট, প্রতিটার ভিতর রড বাইন্ডিং করা, এবং একটার ওজনই আছে 1 মণ 17 কেজি, এক একটা প্যানেলের, রাইট, এক একটা প্যানেলের সাইজ 6 ফিট বাই 1 ফিট, একটা ওজনই আছে 1 মণ 17 কেজি।
রড বাইন্ডিং করা আছে। আচ্ছা, এক একটা প্যানেলের। আচ্ছা আচ্ছা,
তো that's why এটা ইটের থেকে 3 গুণ মজবুত।
okay okay.
এগুলো আমাদের বুয়েট টেস্ট এবং এলজিইডি থেকে টেস্ট করা,
বুয়েট টেস্ট এবং এলজিডি টেস্ট করা।
রাইট।
ওকে, ঠিক আছে। এটা কি কালার? এটা fair face colour,
এটা হচ্ছে fair face colour, natural colour আমরা এটা করে দিয়েছি।
natural colour.
তো এটা স্মুথ অ্যান্ড ন্যাচারাল কালার আমরা এটা করেছি।
আচ্ছা ওকে,
এ ধরনের কালার কিন্তু আমরা অনেক করতেছি সারা বাংলাদেশে।
আচ্ছা
আর আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু গ্রুপ অফ কোম্পানির সাথে কাজ করতেছি, যারা 200 বিঘা 300 বিঘা boundary ওয়াল করতে চান অল্প সময়ের মধ্যে অল্প খরচের মধ্যে, তারা এই ধরনের লাক্সারিয়াস রেডিমেড boundary ওয়াল আপনাদের জন্য সেরা সমাধান হতে পারে।
হ্যাঁ, মানে অল্প সবার মধ্যে স্বল্প খরচে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আর কি বলবো, রেডিমেড boundary ওয়াল বিষয়ে আর কি বলবো, আমার অনেক ভিউয়ার্স আছে যারা প্রবাসীরা যারা আছে, আমাদের অনেক অনেক সাড়া দিয়েছে, অনেক সাড়া সামনেও দিচ্ছে। তাদের ভালোবাসায় এবং তাদের নিঃশ্বাস এবং আশ্বাসের সচেতনতা আমরা কিন্তু নিত্য নতুন ডিজাইনের আমাদের মাসুদ কর্পোরেশনের অনার মাসুদ ভাই, যে আজকে আমাদের ভিডিওতে আমাদের হেল্প করছে, সে কিন্তু নিত্য নতুন টেকনোলজি নিয়ে নিত্য নতুন ডিজাইনের রেডিমেড boundary ওয়াল তৈরি করে থাকে। ভাইয়া, এইটাখানে কত স্কোয়ার ফিট কাজ করা হয়েছে?
আচ্ছা, এখানে আমাদের প্রায় 1300 স্কোয়ার ফিট কাজ করা হয়েছে, রাইট।
1300 স্কোয়ার ফিট।
সো আমরা এই 1300 স্কোয়ার ফিট কাজ কিন্তু প্রায় আমাদের এক সপ্তাহ প্লাসের মধ্যে আমরা কমপ্লিট করে দিয়েছি।
মাত্র 7 দিনে এই 1300 স্কোয়ার ফিট কাজ যদি ভাই ইটের ওয়াল দিয়ে করা হতো, মিনিমাম 1 মাস।
7 দিনে আমরা কমপ্লিট করে দিয়েছি, এক মাসেও শেষ হতো না, এক মাসে। কারণ আমাদের এটাতে প্লাস্টার লাগে না, রং করা লাগে না, অল্প সময়ে অল্প খরচের মধ্যে এগুলো সলিউশন হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, অল্প সময় অল্প খরচের মধ্যে। আচ্ছা, আমরা একটু এই সাইড থেকে দেখাই। দেখেন এই সাইড থেকে শুরু করে কিন্তু একদম এই সাইড পর্যন্ত খুবই সুন্দরভাবে ইউনিকভাবে কাজ করা হয়েছে।
জি
সামনে কিন্তু গেট করা আছে। আমরা গেটের দিকে যদি যাই,
জি, আমরা একটু সামনে গেলেই বুঝতে পারবেন, আমরা কিন্তু এটা ফ্রন্ট সাইড,
সামনের দিকে গেলে, হ্যাঁ এটা হলো একদম এই বাড়ির ফ্রন্ট সাইডে আছি আমরা।
জি
দেখেন দর্শক, গেটে কিন্তু অলরেডি এই গেটের কাজ আপনারা কমপ্লিট করে দিচ্ছেন।
জি, গেটের কাজটাও আমরা করে দিয়েছি,
ওকে ওকে ওকে, গেটের কাজও কিন্তু ভাইদের কোম্পানির মাধ্যমে কিন্তু করা হচ্ছে।
গেটটাও কিন্তু অসাধারণভাবে আমরা করে দিয়েছি।
দেখেন দর্শক, খুবই চমৎকার। ওয়াও, দেখেন দর্শক, জাস্ট চোখে লাগার মতো।
দেখেন
অসাধারণভাবে আমরা করে দিয়েছি। উপরে এলইডি লাইটগুলো সেট হবে এবং আমরা একটু ভিতরে আসি, ভিতরে এটা র্যাম করে দিয়েছি, র্যাম যেন গাড়িটা প্রপারলি যেতে পারে প্রজেক্টের মধ্যে, রাইট।
এই লাইট সেট হবে। আচ্ছা, এইখানে এটা দেওয়ার কারণটা কি? জাস্ট প্রপারলি যেতে পারে। আচ্ছা, এই বাংলো বাড়িটার চারো সাইডে কিন্তু রেডিমেড বাউন্ডারি ওয়ালের কাজ।
দেখেন দেখেন কতটা সুন্দর, দেখেন অসাধারণ, পুরোটা একটু দেখেন, পুরোটা অসাধারণভাবে,
ওয়াও, দেখেন দর্শক, দেখেন পুরোটা দেখেন ভাই। এখানে একটা নতুন ডিজাইন, মানে নতুন ইউনিক দেখতে পারলাম, যেখানে তিনটা করে আপনার ভেন্টিলেশন ওয়াল দিয়েছেন।
রাইট। এখানে দেখেন আমরা যেটা করেছি, এটা কিন্তু ভেন্টিলেশন, এখানে আমরা তিনটা ভেন্টিলেশন দিয়ে দিয়েছি যাতে আরো বাতাসটা গরমের সময় বাতাসটা যেন প্রপারলি প্রজেক্টের মধ্যে আসতে পারে, এই জন্য হচ্ছে আমরা এখানে তিনটা ভেন্টিলেশন দিয়ে দিয়েছি।
তিনটা করে দিয়েছেন।
জি
ওকে, আমরা ফ্রন্ট সাইড দেখিয়েছি, ভিতর সাইড দেখিয়েছি। দেখেন দর্শক, খুবই চমৎকার।
দেখেন কতটা সুন্দর, কতটা স্মুথ এবং কালারফুল এগুলো। যাদের ন্যাচারাল কালার পছন্দ তারা এই ধরনের কালার আপনারা নিতে পারেন, খুবই অসাধারণ এগুলো।
ওকে, কয়টা কালারের রেডিমেড বাউন্ডারি করে নিতে পারবে?
আমাদের প্রায় 7 থেকে 8টা কালার রয়েছে, যেমন red, white, black, green, grey, yellow, fair face.
design কতগুলো আছে?
আমাদের 8 থেকে 9টা ডিজাইন রয়েছে। তো আপনার ডিজাইন এবং কালার চুজ করে নিতে পারবেন।
রেডিমেড বাউন্ডারি ওয়ালের পাশাপাশি পার্কিং টাইলসের কি কি কালার কালেকশন আছে?
আমাদের প্রায় পার্কিং টাইলস থেকে 30 থেকে 35টা ডিজাইনের পার্কিং এবং পেভমেন্ট টাইলস রয়েছে। আপনারা এটাও আমাদের যেটা ইউরোপ আমেরিকাতে দেখতে পান সে ধরনের টাইলস আমাদের কাছে রয়েছে, আমরাই ম্যানুফ্যাকচারিং করতেছি বাংলাদেশে।
আচ্ছা, এগুলো অনেকে প্রশ্ন করে থাকে, মূলত এটা আসলে তৈরি কি দিয়ে?
আচ্ছা, এটা বেসিক্যালি তৈরি পাথর বালু cement, chemical colour, fibre mix করে দেন মেশিনে তৈরি করা হয় এবং প্রতিটা ভিতর রড বাইন্ডিং করা।
আচ্ছা, ওকে ভাইয়া, দামটা যদি বলতেন।
আচ্ছা, আমরা পুরো কাজটা আমরা করে দিই, আমাদের নিজস্ব টেকনিশিয়ান রয়েছে, আমাদের ইঞ্জিনিয়ার রয়েছে, আমরা পুরো কাজটা আমরা কমপ্লিট করে দিই। স্কোয়ার ফিট হিসেবে কাজ হয়, প্রতি স্কোয়ার ফিট দাম জানতে হলে অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
অনেকে কমেন্ট করে থাকে বা আমাদেরকে ফোন দিয়ে থাকে যে ভাই আসলে মাসুদ ভাই ফোন কেন ধরে না।
আচ্ছা, আমাদের কিন্তু হাজার হাজার ফোন আসে, আর আমাদের কিন্তু অনেকে অফিস টাইমের বাইরে কল দেয়। লাইক হচ্ছে আমাদের অফিস টাইম হচ্ছে সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। আপনারা এই 9টা টু 6টার মধ্যে ফোন দিলে আমাদেরকে পেয়ে যাবেন, অথবা আমাদের যে ডিসক্রিপশনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, একটা মেসেজ দিয়ে রাখলে আমাদের প্রতিনিধি আপনাদেরকে সময় মতো একটা রিপ্লাই দিয়ে দিবে।
আচ্ছা দেখেন, এছাড়া ভাইয়া ভিডিও শেষ পর্যন্ত চলে যেহেতু এসেছি আমরা, এছাড়া যারা নতুন করে ডিলারশিপ নিয়োগ নিতে চাচ্ছে তাদের জন্য যে কিছু বলতেন,
ডিলারশিপ সারা বাংলাদেশে আমরা ডিলারশিপ দিচ্ছি, যদি কেউ ডিলারশিপ নিতে চান, এবং আমাদের সারা বাংলাদেশের ডিলার পয়েন্ট রয়েছে। তো আপনার নতুন কেউ ডিলারশিপ নিতে হলে অবশ্যই আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আপনাদের অফিস অ্যাড্রেসটা যদি বলে দিতাম একবার।
আমাদের টোটাল দুইটা ফ্যাক্টরি, ফ্যাক্টরি 1 ঢাকা পূর্বাচল 300 ফিট এবং ফ্যাক্টরি 2 যশোর কেশবপুর উপজেলা। আপনার দুই জায়গা থেকে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন।
এছাড়া বিস্তারিত জানতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন অথবা তাদের অফিস ভিজিট করবেন। আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত মাসুদ কর্পোরেশনের নিত্য নতুন ভিডিও পেতে সাথেই থাকবেন। ধন্যবাদ।